আজকে টাকার রেট আপডেট হয়েছে বাংলাদেশ সময় সাতই জুলাই দুই হাজার পঁচিশ। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান উনত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা। সৌদির এক রিয়াল সমান বত্রিশ টাকা আটাত্তর পয়সা। মার্কিন এক ডলার সমান একশো তেইশ টাকা পঁচিশ পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান একশো ছেচল্লিশ টাকা ছাপ্পান্ন পয়সা। ইতালিয়ান এক ইউরো সমান একশো ছেচল্লিশ টাকা ছাপ্পান্ন পয়সা। ব্রিটেন এক পাউন্ড সমান একশো সাতষট্টি টাকা ষোলো পয়সা। সিঙ্গাপুরের এক ডলার সমান ছিয়ানব্বই টাকা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান একাশি টাকা নিরানব্বই পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান তিয়াত্তর টাকা একষট্টি পয়সা। কানাডিয়ান এক ডলার সমান তিরানব্বই টাকা একুশ পয়সা। দুবাইয়ের এক দিরহাম সমান তেত্রিশ টাকা একচল্লিশ পয়সা। ওমানি এক রিয়াল সমান তিনশো সতেরো টাকা। বাহরাইনি এক দিনার সমান তিনশো পঁচিশ টাকা সতেরো পয়সা। কাতারি এক রিয়াল সমান তেত্রিশ টাকা একাত্তর পয়সা। কুয়েতি এক দিনার সমান চারশো এক টাকা শূন্য এক পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো বাহান্ন টাকা সাঁইত্রিশ পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান সমান ছয় টাকা আটানব্বই পয়সা। জাপানি এক ইয়েন সমান আটশো উনচল্লিশ পয়সা। দক্ষিণ কোরিয়ান এক ওন সমান উননব্বই পয়সা। ইন্ডিয়ান এক রুপি সমান এক টাকা একচল্লিশ পয়সা। প্রতিদিনের টাকার রেটের আপডেট জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।